আজ আমরা আলোচনা করব সাবলাক্সেশন এবং ডিসলোকেশনের মধ্যে পার্থক্য কী। ডিসলোকেশন হল একটি আঘাত যা জয়েন্টে ঘটে যেখানে হাড়ের পৃষ্ঠতল একে অপরের সাথে সংস্পর্শে থাকে না। অন্যদিকে, সাবলাক্সেশন হল জয়েন্টের একটি ছোটখাটো আঘাত যেখানে হাড়ের পৃষ্ঠতল একে অপরের সাথে সংস্পর্শে থাকে কিন্তু সেগুলি সঠিকভাবে একে অপরের সাথে সজ্জিত নয়। তাহলে সাবলাক্সেশনের লক্ষণগুলি হল রোগীর হঠাৎ ব্যথা, ফোলা, বিকৃতি হবে। ডিসলোকেশনের লক্ষণগুলিরও অনুরূপ, কিন্তু সাবলাক্সেশন এবং ডিসলোকেশনের মধ্যে পার্থক্য করা গুরুত্বপূর্ণ কারণ যদি এটি ডিসলোকেশন হয়, তবে এটি কমিয়ে জয়েন্টে ফিরিয়ে আনা প্রয়োজন। তাই এর জন্য আপনাকে একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে যেখানে ডাক্তার এই ডিসলোকেশন কমিয়ে হাড়ের পৃষ্ঠতল একে অপরের সাথে সংস্পর্শে আনে। এটি একটি সাধারণ এক্স-রে করে নির্ণয় করা যেতে পারে এবং এর চিকিৎসা, যদি এটি ডিসলোকেশন হয়, তবে এটি কমিয়ে সঠিক অবস্থানে ফিরিয়ে আনতে হবে এবং প্রায় 2 থেকে 3 সপ্তাহ বিশ্রাম নিতে হবে। অন্যদিকে সাবলাক্সেশনের জন্য কোনো ধরনের বিশ্রাম বা কোনো ধরনের সার্জারির প্রয়োজন হয় না। ধন্যবাদ।